ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। জোরে বলেন আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, ও বান্দারা, ও বান্দারা, তোমরা জেনে নাও, জেনে নাও, দুনিয়ার জমিনে তোমরা প্রত্যেকটি বান্দা বান্দিনীরা, প্রত্যেক মুমিন মুসলমান নর নারীরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম নামাজ আদায় করো, সালাত আদায় করো, নামাজ প্রতিষ্ঠা করো এবং রুকু ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে আমার আল্লাহকে রুকু দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেন, ও বান্দারা রে, তোমরা আমি আল্লাহর নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো, নামাজ কায়েম করো এবং রুকুকারীদের সাথে রুকু করো, সত্যবাদীদের সাথে চলাফেরা করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন সময় নামাজ পড়ার কথা বললেন? আল্লাহ তো বললেন, ও বান্দারা নামাজ আদায় করো, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। এবার আমরা আল্লাহর বান্দা হয়ে নামাজ পড়ি, রুকু করে, সাজদা করি, কিন্তু প্রত্যেক মুমিন মুসলমান কখনো কখনো জামাতের সহিত নামাজ আদায় করে, আবার কখনো জোহরের নামাজ আসরের সময় পড়ে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবার অন্যান্য দুনিয়াদারির জন্য, দুনিয়াদারির বেখেয়ালে বান্দারা জোহরের নামাজ আসরে পড়ে, আসরের নামাজ একেবারে শেষ ওয়াক্ত মাগরিবের সময় পড়ে, এশারের নামাজ অনেক সময় পড়তে পড়তে সাড়ে এগারোটা বারোটা হয়ে যায়। যদিও বারোটার আগ পর্যন্ত এশারের নামাজ পড়া যায়, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, ও বান্দা, ও বান্দা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, নামাজ আদায় করবে নির্ধারিত সময়ে, ওয়াক্ত মতো সঠিক সময়ে।
সময়ে জোহরের আযান দেবে, আযান শোনার সাথে সাথে দৌড়ে মসজিদে চলে যাও।
জোহরের আজান দেবে, আজান শোনার সাথে সাথে দৌড়ে মসজিদে চলে যাও। আসরের আজান দেবে, আল্লাহু আকবারের ধ্বনি শোনার সাথে সাথে মসজিদে চলে যাও।
আসরের আযান দেবে, আল্লাহু আকবারের ধ্বনি শোনার সাথে সাথে মসজিদে চলে যাও।
আবার যখন মাগরিবের আজান দেবে, এশার আজান দেবে, ফজর আজান দেবে, সাথে সাথে আজান শোনার পর পর তোমরা দৌড়ে মসজিদে চলে যাও।
আবার যখন মাগরিবের আযান দেবে, এশার আযান দেবে, ফজর আযান দেবে, সাথে সাথে আযান শোনার পর পর তোমরা দৌড়ে মসজিদে চলে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সঠিকভাবে নিয়মিত সঠিক সময়ে নির্ধারিত সময়ে নামাজে পড়া প্রত্যেক মুমিন মুসলমানের উপর আবশ্যক, এবং আমার আল্লাহ প্রত্যেক মুসলমানের উপর সঠিক সময়ে নামাজ আদায় করা ফরজ করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সঠিকভাবে নিয়মিত সঠিক সময়ে নির্ধারিত সময়ে নামাজ পড়া প্রত্যেক মুসলমানের উপর আবশ্যক এবং আমার আল্লাহ প্রত্যেক মুসলমানের উপর সঠিক সময়ে নামাজ আদায় করা ফরজ করে দিয়েছে।
এবার আসরের নামাজ জোহরে পড়া যাবে, জোহরের নামাজ মাগরিবে পড়া যাবে, মাগরিবের নামাজ এশারে পড়া যাবে, এরকম করা যাবে না।
এবার আসরের নামাজ জোহরে পড়া যাবে, জোহরের নামাজ মাগরিবে পড়া যাবে, মাগরিবের নামাজ এশারে পড়া যাবে, এরকম করা যাবে না।
যত বড় কাজই থাকুক না কেন, ঘোষণা কার?
যত বড় কাজই থাকুক না কেন, ঘোষণা কার?
জোরে বলেন কার? ঘোষণা করেছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন।
ঘোষণা করেছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ বলে, যখনই আজান হয়ে যাবে, তোমার শরীরের পোশাক যদি নোংরা থাকে, ময়লা থাকে, কাজ কর্মের মধ্যে থাকো, একদম ঘেমে ভরে গেছে, কাদামাটিতে ভরে গেছে, বিভিন্ন মাধ্যমে একদম ময়লা আবর্জনায় ভরে গেছে, এরপরে বান্দারে আজান শোনার সাথে সাথে ওযু বানায় নামাজ আদায় করো।
যখনই আজান হয়ে যাবে, তোমার শরীরের পোশাক যদি নোংরা থাকে, ময়লা থাকে, কাজ কর্মের থাকো, একদম ঘেমে ভরে গেছে, কাদামাটিতে ভরে গেছে, বিভিন্ন মাধ্যমে একদম ময়লা আবর্জনায় ভরে গেছে, নামাজ আদায় করো।
আল্লাহ গো, আমার শরীর তো নোংরা, তাহলে মসজিদে ঢুকলে তো মসজিদের কার্পেট ভিজে যাবে, আমার গায়ের কাদা মাটি লেগে যাবে, তাহলে তো মসজিদ নোংরা হয়ে যাবে।
আল্লাহ আমার শরীর নোংরা, তাহলে মসজিদে ঢুকলে তো মসজিদের কার্পেট ভিজে যাবে, আমার গায়ের কাদা মাটি লেগে যাবে, তাহলে তো মসজিদ নোংরা হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, বান্দা, আজান শোনার সাথে সাথে যদি তোমার পরিস্থিতি কাপড় নোংরা থাকে, যেখানে কাজ করো, যে জমিনে থাকো না কেন রে,
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা, আজান শোনার সাথে সাথে যদি তোমার পরিস্থিতি থাকে, যেখানে থাকো না কেন রে, ওযু বানিয়ে সাথে সাথে সেই জায়গায় আল্লাহর সিজদায় দাঁড়িয়ে যাও।
ওযু বানিয়ে সাথে সাথে সেই জায়গায় আমি আল্লাহর সিজদায় দাঁড়িয়ে যাও। ঘোষণা করেছেন কে? আল্লাহ বলে, তুমি ক্ষেতের মধ্যে কাজ করছো, ওযু বানায় সেখানে লাইনের মধ্যে দাঁড়িয়ে যাও।
আল্লাহ বলে, তুমি ক্ষেতের মধ্যে কাজ করছো, সেখানে লাইনের মধ্যে দাঁড়িয়ে যাও।
তুমি গাড়িতে আছো, গাড়ির মধ্যেই নামাজ আদায় করে ফেলো।
করে ফেলো।
এবার আমরা বলবো, আল্লাহ, গাড়ির মধ্যে তো ওযুর ব্যবস্থা করে দেয় না, ওযুর কোনো ব্যবস্থা থাকে না।
এবার আমরা বলবো, আল্লাহ, গাড়ির মধ্যে তো ওযুর ব্যবস্থা করে দেয় না, ওযুর ব্যবস্থা থাকে না।
তাহলে আমি নামাজ আদায় করব কিভাবে?
কিভাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলে তায়াম্মুম করো। সুবহানাল্লাহ। কি করো?
কি করো?
এবার নূর নবীজি রহমাতাল লিল আলামিন বলেন, তায়াম্মুম করতে হলে মাটির প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ, মাটি কোথায় পাবো? গাড়ির মধ্যে তো কোনো মাটি নেই। এই প্রসঙ্গে আমার নূর নবীজি রহমাতাল লিল আলামিন বলে, তুমি যদি উটের উপর সওয়ার হও, ওই সময় তো উট ছিল, ঘোড়ার গাড়ি ছিল, গরুর গাড়ি ছিল।
বলে ছিল, ছিল, ছিল।
নবীজি বলে, যদি তুমি কোনো যানবাহনের মধ্যে থাকো, নৌকার মধ্যে থাকো, নৌকার মধ্যে থাকলে তো পানি আছে, কিন্তু গাড়ির মধ্যে থাকলে তো পানি নেই, তায়াম্মুম করতে হবে।
জীবনে যদি তুমি কোনো যানবাহনের মধ্যে থাকো, থাকো, আছে, কিন্তু গাড়ির মধ্যে থাকলে তো পানি নেই, করতে হবে, কিন্তু
কিন্তু তায়াম্মুম করতে তো মাটির প্রয়োজন হয়, মাটি নেই।
নেই।
মুহাদ্দিসিনা কেরামগণ ঘোষণা করেন, সুন্দর একটি সমাধান দিয়েছেন।
ঘোষণা করে দিয়েছে, যদি গাড়ির মধ্যে না পাও, গাড়ির যে গ্লাস রয়েছে গ্লাসের মধ্যে ধুলো আছে না নাই?
যদি গাড়ির মধ্যে মাটিও না পাও, পানিও না পাও, গাড়ির যে গ্লাস রয়েছে গ্লাসের মধ্যে ধুলো আছে না নাই? জোরে বলেন।
জোরে বলেন।
এখন সেই ধুলো দেখবেন মাটির উপরে যে গোড়া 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 ধুলো থাকে, গাড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার ধুলোগুলো গাড়ির গ্লাসের মধ্যে পড়ে যায়।
সেই ধুলো দেখবেন মাটির উপরে যে ধুলো থাকে, রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার ধুলোগুলো গ্লাসের মধ্যে পড়ে যায়।
ইসলাম কত সুন্দর, কত সহজ করে দিয়েছে।
ইসলাম কত সুন্দর, কত সহজ করে দিয়েছে।
তুমি গাড়ির গ্লাসের মধ্যে দুইটি হাত দ্বারা এমন করে ধরো, ধরিয়া তোমার দুই হাত আলতো ভাবে ঝেড়ে নাও, ঝেড়ে নিয়ে সমস্ত মুখমণ্ডল একবার মাসাজ করো, অতঃপর আরেকবার নাও, নিয়ে আবার আলতো করে ঝেড়ে দুটো হাতের কনুই পর্যন্ত দুইবার দুই হাত মাসাজ করে ফেলো।
গ্লাসের মধ্যে দুইটি হাত ধরো, ধরিয়া তোমার দুই হাত ভাবে ঝেড়ে নাও, ঝেড়ে নিয়ে সমস্ত করো, ঝেড়ে করে ফেলো।
এই দুইটি কাজ করার আগে মন থেকে নিয়ত করো, আল্লাহ পানি পেলাম না, মাটি পেলাম না, ধুলো দিয়ে তায়াম্মুম করছি।
তায়াম্মুম করছি,
তায়াম্মুম করার নিয়ত করবেন, সমস্ত মুখমণ্ডল মাসে করবেন, দুই হাতের কনুই সহ একবার মাসে করবেন।
করবেন, সমস্ত করবেন, দুই হাতের করবেন,
আপনার অজু বানিয়ে পবিত্র বানিয়ে দেবেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সময় দাঁড়িয়ে নামাজ আদায় করে নাও। আপনি বলবেন, ইয়া রাসূলুল্লাহ, গাড়ির মধ্যে দাঁড়ালে উপরের সিটের মধ্যে বাড়ি খাবো, এখন দাঁড়াবো কিভাবে?
বাড়ি খাবো কিভাবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি ঘোড়ার উপরে থাকো, উটের উপরে থাকো, কিংবা কোন যানবাহনের উপরে থাকো, তাহলে দাঁড়িয়ে না পারলে যেভাবে বসা আছো সেভাবে করে নাও।
করে থাকো, থাকো, থাকো,
সুবহানাল্লাহ।
কি বলেছে? যেভাবে বসা আছো সেভাবে পড়ে না।
সেভাবে পড়ে না।
এবার আপনি বলবেন আমার কিবলা হচ্ছে পশ্চিম দিকে, আমি বসেছি পূর্ব দিকে।
পশ্চিম দিকে, আমি বসেছি পূর্ব দিকে, ঝামেলা আছে না নাই?
ঝামেলা আছে না না? আমি বসেছি তো পূর্ব দিকে, আমার সম্মুখটা তো পূর্ব দিকে, কিন্তু আমি তো উল্টা সিটের মধ্যে বসেছি, কিংবা আমার নৌকা তো যাচ্ছে পূর্ব দিকে, আর আমার কিবলা হচ্ছে আমার পেছনে পশ্চিম দিকে, আমি যাচ্ছি পূর্ব দিকে, কিংবা আমি যাচ্ছি উত্তর দিকে, কিংবা আমি যাচ্ছি দক্ষিণ দিকে।
আমি বসেছি তো পূর্ব দিকে, আমার সম্মুখটা তো পূর্ব দিকে, কিন্তু আমি তো উল্টা সিটের মধ্যে বসেছি, কিংবা আমার নৌকা তো যাচ্ছে পূর্ব দিকে, আর আমার কিবলা হচ্ছে আমার পেছনে পশ্চিম দিকে, আমি যাচ্ছি পূর্ব দিকে, কিংবা আমি যাচ্ছি উত্তর দিকে, কিংবা আমি যাচ্ছি দক্ষিণ দিকে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর সমাধান করে দিলেন, তুমি যেখানেই যেভাবে থাকো না কেন রে উম্মত, সেই মুহূর্তে সেই জায়গায় তোমার মনের ভেতরে আল্লাহর কাবাকে ধারণ করিয়া আল্লাহু আকবার বলিয়া নামাজের নিয়ত করে নাও, নামাজ কবুল করে নেবেন কে?
সুন্দর সমাধান করে দিলেন, তুমি যেখানেই ধারণ করিয়া আল্লাহু আকবার বলিয়া নামাজের নিয়ত করে নাও, নামাজ কবুল করে
নামাজ কবুল করবে কে?
নামাজ কবুল করবে কে?
এবার আল্লাহকে যদি বলেন আল্লাহ মনের ভেতরে কাবা কিভাবে আনবো, আপনি চক্ষু বন্ধ করে ফেলুন।
এবার আল্লাহকে যদি বলেন আল্লাহ মনের ভেতরে কিভাবে আনবো, আপনি বন্ধ করে ফেলুন।
নামাজরত অবস্থায় চক্ষু বন্ধ করা যায় না, জায়েজ নেই, কিন্তু যখন আপনি আপনার সামনে যদি গাড়িতে থাকেন, কোনো যানবাহনের মধ্যে থাকেন, যদি আপনার চক্ষু দ্বারা অন্য কোনো কিছু চলে আসে, সেই মুহূর্তে আপনার মনের ভেতরে ধ্যান করবেন যে আমি পশ্চিম মুখা রয়েছি, আমার মসজিদ আমি যেখানে প্রতিনিয়ত নামাজ আদায় করি সেখানে আমি দেখতে পাচ্ছি।
চক্ষু বন্ধ করা যায় না, জায়েজ নেই, কিন্তু যখন আপনি গাড়িতে থাকেন, থাকে, যদি আপনার কিছু চলে আসে, সেই মুহূর্তে আপনার মনের ভেতরে ধ্যান করবেন যে আমি পশ্চিম মুখা রয়েছি, আমার মসজিদ আমি যেখানে প্রতিনিয়ত নামাজ আদায় করি সেখানে আমি দেখতে পাচ্ছি।
আপনি যখন ওই রকম নিয়তটা করবেন, নিয়ত করতে দেরি, আপনার অন্তরের মধ্যে আমার আল্লাহ কাবাকে দাঁড় করাতে দেরি করবে না।
আপনি যখন ওই রকম নিয়তটা করবেন, নিয়ত করতে দেরি, আপনার অন্তরের মধ্যে আমার আল্লাহ কাবাকে দাঁড় করাতে দেরি করবে না।
আপনি ট্রাই করবেন, আমার কথা শোনার পর আজকে ট্রাই করিয়েন, কিংবা কোথাও গেলে সফর গেলে আমার কথাটা শুনে ট্রাই করবেন যে হুজুর যে বলল পশ্চিম দিকে আমার পেছন থাকলে আমি যদি উত্তর কিংবা পূর্ব কিংবা দক্ষিণ দিকে থাকি, চক্ষু বন্ধ কিংবা অল্প অল্প করে চক্ষু হালকা হালকা মিটিয়ে রাখলে আমি দেখতে পাই কিনা।
আমার কথা শোনার পর আজকে ট্রাই করিয়েন, কিংবা কোথাও গেলে সফর গেলে আমার কথাটা শুনে ট্রাই করবেন যে হুজুর যে বললো পশ্চিম দিকে পেছন থাকলে আমি যদি উত্তর কিংবা পূর্ব কিংবা দক্ষিণ দিকে থাকি, চক্ষু বন্ধ কিংবা অল্প অল্প করে চক্ষু হালকা হালকা মিটিয়ে রাখলে আমি দেখতে পাই কিনা।
আপনি নিয়ত করবেন নামাজ আদায় করব, এশা ফজর জোহর যে কোনো ওয়াক্তের নামাজ নিয়ত করবেন, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন, আপনি বুঝতে পারবেন, আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনি মসজিদে দাঁড়িয়ে আছেন।
আপনি নিয়ত করবেন নামাজ আদায় করবো, এশা ফজর জোহর যে কোনো ওয়াক্তের নামাজ নিয়ত করবেন, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন, আপনি বুঝতে পারবেন, আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনি মসজিদে দাঁড়িয়ে আছেন।
সুবহানাল্লাহ, এটা আপনি উপলব্ধি করতে পারবেন, এটা পারবেন।
সুবহানাল্লাহ, উপলব্ধি করতে পারবেন, পারবেন।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
সব কাজের আগে ভালো একটি নিয়ত করলে, শুধু নিয়ত ঠিক করলে বাকি কাজ করে দেন কে?
সব কাজের আগে ভালো একটি নিয়ত করলে, শুধু নিয়ত ঠিক করলে বাকি কাজ করে দেন কে?
এবং আপনার মনের ভেতরে আপনি যদি বেশ্যাখানায় থাকেন, বেশ্যাখানায় কি ইবাদতের কোনো জায়গা আছে?
আপনার মনের ভেতরে আপনি যদি বেশ্যাখানায় থাকেন, বেশ্যাখানায় কি ইবাদতের কোনো জায়গা আছে?
আপনি যদি সেখানে থাকেন, কোনো মুসিবতের মধ্যে পড়ে, আপনার অবস্থান যদি সেখানে হয়, আপনি নামাজ আদায় করবেন।
আপনি যদি সেখানে থাকেন, কোন মুসিবতের মধ্যে পড়ে, আপনার অবস্থান যদি সেখানে হয়, আপনি নামাজ আদায় করবেন।
এখন কিভাবে করবেন?
এখন কিভাবে করবেন?
ওই অবস্থায় সেই সময় আপনি নিয়ত করেন, আপনার ভেতর থেকে আপনি যে কোনো জায়গায় থাকেন, আপনার মনে হবে আপনি মসজিদে এবং পবিত্র একটি জায়গায় আছেন।
ওই অবস্থায় সেই সময় আপনি নিয়ত করেন, আপনার ভেতর থেকে আপনি যে কোনো জায়গায় থাকেন, আপনার মনে হবে আপনি মসজিদে এবং পবিত্র একটি জায়গায় আছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসল্লানে হাজিরিন হাজিরিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একখানা হাদিস মুবারক একটু খেয়াল করেন।
মুসলমান হাজিরিন হাজিরিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা হাদিস মুবারক খেয়াল করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদায়ে ওয়াস সানায়ের প্রথম খণ্ডের উননব্বই পৃষ্ঠার মধ্যে হাদিস মুবারক উল্লেখিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদায়ে প্রথম খণ্ডের উননব্বই পৃষ্ঠার মধ্যে হাদিস মুবারক উল্লেখিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবুদু রাব্বাকুম ওয়া সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া হাজ্জু বাইতা রাব্বিকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম তাইয়িবাতুন বিহা আনফুসুকুম তাদখুলু জান্নাতা রাব্বাকুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবুদু রাব্বাকুম ওয়া সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া হাজ্জু বাইতা রাব্বিকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম তাইয়িবাতুন বিহা আনফুসুকুম তাদখুলু জান্নাতা রাব্বাকুম।
জবান খুলে পড়ে সুবহানাল্লাহ।
জবান খুলে সুবহানাল্লাহ।
নূর নবীজি রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলে, এই উম্মতের দলেরা রে, তোমরা যদি তোমাদের রবের হুকুম অনুযায়ী যদি নামাজ আদায় করো, উবুদু রাব্বাকুম ওয়া সাল্লু খামসাকুম, যদি নামাজ আদায় করো, এরপরে ওয়াসুমু শাহরাকুম, যদি নামাজ আদায় করো, রোজা রাখো এবং সাধ্য সামর্থ্য থাকা সত্ত্বে তোমরা যদি হজ করো কিংবা যাকাত প্রদান করো, ওই সময় যদি তোমরা এই কাজগুলো সঠিকভাবে সঠিক সময়ে নির্ধারিত সময়ে করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের বাগান সাজিয়ে দেবে।
নবীজি রাহমাতাল লিল আলামিন তোমরা যদি তোমাদের রবের হুকুম অনুযায়ী যদি নামাজ আদায় করো, উবুদু রাব্বাকুম ওয়া সাল্লু খামসাকুম, যদি নামাজ আদায় করো, এরপরে ওয়াসুমু শাহরাকুম, যদি নামাজ আদায় করো, রোজা রাখো এবং সাধ্য সামর্থ্য থাকা সত্ত্বে তোমরা যদি হজ করো কিংবা যাকাত প্রদান করো, ওই সময় তোমরা এই কাজগুলো সঠিকভাবে সঠিক সময়ে নির্ধারিত সময়ে করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের বাগান সাজিয়ে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলে, তোমাদেরকে আমার মালিক ওয়াদা করেছেন, ওয়াদা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলে, তোমাদেরকে আমার মালিক ওয়াদা করেছেন, ওয়াদা করেছেন।
নবী গো, কার সাথে ওয়াদা করেছেন?
নবী গো কার সাথে ওয়াদা করেছেন?
বলে আমার সাথে।
আমার সাথে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন আমার মৃত্যু ইন্তিকালের সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে নেওয়ার জন্য চলে আসলো, আমি কান্না করতে লাগলাম।
যখন আমার মৃত্যুকালের সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে নেওয়ার জন্য চলে আসলো, আমি কান্না করতে লাগলাম।
ইয়া রাসূলুল্লাহ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নবী গো আপনি কান্না করছেন কেন?
ইয়া রাসূলুল্লাহ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো আপনি কান্না করছেন কেন?
বলে, আমি একটা কারণেই কান্না করছি, আমার হাসানের জন্য না, হুসাইনের জন্য না, আমার পরিবার পরিজনের জন্য না।
বলে, আমি একটা কারণে কান্না করছি, আমার হাসানের জন্য না, হুসাইনের জন্য না, পরিবার পরিজনের জন্য না।
বলে কেন কান্না করছেন?
বলে কেন কান্না করছেন?
বলে, আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেই, যদি আমি দুনিয়া থেকে পর্দা করি রে, তাহলে আমার সাহাবায়ে কেরামদেরকে এতদিন আমি দেখে রেখেছি, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা আমি নবীকে দেখবে না, আমি নবীর পেছনে নামাজ আদায় করতে পারবে না, আমি নবীর সাথে একসাথে বসে খাবার খেতে পারবে না।
বলে, আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেই, যদি আমি দুনিয়া থেকে পর্দা করি রে, তাহলে আমার সাহাবায়ে কেরামদেরকে এতদিন আমি দেখে রেখেছি, কিয়ামত পর্যন্ত আমার দেখবে না, আমি নবীর পেছনে নামাজ আদায় করতে পারবে না, আমি নবীর সাথে একসাথে বসে খাবার খেতে পারবে না।
ওই মুহূর্তে আমার উম্মতেরা একটি ফিতনার মধ্যে পড়ে যাবে।
ওই মুহূর্তে আমার উম্মতেরা ফিতনার মধ্যে
ওই সময়টার জন্য আমি চিন্তা করে আমি রহমাতাল লিল আলামিন নিজের মনকে মানাতে পারি নাই, তাই আমি কান্না করছি।
ওই সময়টার জন্য আমি চিন্তা করে আমি রহমাতাল লিল আলামিন নিজের মনকে মানাতে পারি নাই, তাই আমি কান্না করছি।
গুনাহগার উম্মতের কথা চিন্তা করছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল তুমি বলে দাও, ইয়া রাসূলুল্লাহ, ওগো হাবিব, আমি আপনার সাথে ওয়াদা দিলাম, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, রোজা রাখে, নিসাব পরিমাণ হলে যাকাত দেয় এবং হজ করে, আমি আপনার সাথে কথা দিলাম, আপনার উম্মতকে আমি আল্লাহ জান্নাতে প্রবেশ করানো আমার দায়িত্ব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। সাহাবায়ে কেরাম নামাজ ছাড়ে নাই, ইমাম হুসাইন নামাজ ছাড়ে নাই। মৃত্যু ইন্তেকালের আগ মুহূর্তে যখন সীমার যখন গলার মধ্যে ছুরি চালাবে, ওই কঠিন মুহূর্তে তিনি বললেন, আমাকে দুই রাকাত নামাজ আদায় করার সুযোগ দাও। আল্লাহু আকবার। শুধু দুই রাকাত নামাজ আদায় করার সুযোগ দাও। ইমাম হুসাইন ইন্তেকালের আগে আবার প্রমাণ করে দিলেন, ও নানার উম্মত, যত যাই হয়ে যাক না কেন, মৃত্যু হয়ে গেলেও, মৃত্যু শয্যায় পড়ে গেলেও আল্লাহর হুকুম নামাজ ছাড়া যাবে না। ছাড়া যাবে? আপনি যদি সাগরে থাকেন, ডুবন্ত অবস্থায় থাকেন, আপনি ডুবে যাচ্ছেন, আপনি মরে যাচ্ছেন, এমত অবস্থায় আপনার কানে আজানের ধ্বনি আসলো, আপনি তো ওযু করতে পারছেন না, আপনি বাঁচার জন্য ছটফট করছেন, আপনি ওই মুহূর্তেই মনে মনে নিয়ত করে শুধু ধ্যান খেয়াল করে আপনি সিজদা দিচ্ছেন, ওই খেয়াল করে সুবহান রাব্বিয়াল আলা বলবেন, আপনার নামাজ কবুল করবেন কে? নামাজ ছাড়াই যাবে না, নামাজ ছাড়ার কোনো বিধান নেই।
বিধান নেই।
কোন জায়গায় আল্লাহ কোনোভাবেই বলেন নাই যে নামাজ তোমাদের জন্য মাফ, এটা আল্লাহ কখনোই বলে নাই।
জায়গায় বলেন নাই যে নামাজ তোমাদের জন্য মা, এটা আল্লাহ কখনোই বলে না।
শুধু মুসাফিরদের জন্য নামাজ কসর করা হয়েছে, অর্ধেক দেওয়া হয়েছে।
শুধু মুসাফিরদের জন্য নামাজ কসর করা হয়েছে,
চার রাকাতের জায়গা, চার রাকাতের জায়গায় কয় রাকাত?
দেওয়া হয়েছে। চার রাকাতের যাকাত, চার রাকাতের জায়গায় কয় রাকাত?
দুই রাকাত নামাজ আদায় করবে।
দুই রাকাত নামাজ আদায় করবে।
একমাত্র মুসাফির যারা সফর করে অনেক দূর দূরান্তে যায়, এটা অনেক কষ্টের, অনেক জার্নির, এ কারণে দুই রাকাত, কিন্তু মাফ করে দেয় না, নামাজ কারোর জন্য মাফ নেই।
মুসাফির যারা সফর করে অনেক দূর দূরান্তে এটা অনেক কষ্টের, অনেক জার্নি, এ কারণে দুই রাকাত, কিন্তু মাফ করে দেয় না, নামাজ কারোর জন্য মাফ নেই।
অথচ আমরা দুনিয়ার জমিনে একদম সুস্থ মানুষ, সবল মানুষ, এরপরেও কেন আমরা নামাজ পড়তে পারি না?
অথচ আমরা দুনিয়ার জমিনে একদম সুস্থ মানুষ, সবল মানুষ, এরপরেও কেন আমরা নামাজ পড়তে পারি না?
এরপরে আমরা কেন নামাজে আসি না?
এরপরে আমরা কেন নামাজে আসি না?
মুসলমানেরা, আপনি আমাকে দাওয়াত করবেন, হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত, একদিন দাওয়াত দিলেন, আমি যাই নাই, যে কোনো কারণে যাই নাই।
মুসলমানেরা, করবেন, হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত, একদিন দাওয়াত দিলেন, যাই নাই, যে যাই নাই, এরপর আবার দাওয়াত দিলেন কিছুদিন পর, হুজুর আবার আমার বাড়িতে।
এরপর আবার দাওয়াত দিলেন কিছুদিন পর, হুজুর আবার আপনার আপনার দাওয়াত আমার বাড়িতে, আমার বাড়িতে।